দর্শক, এখানে দেখেন কত সুন্দর করে স্ট্রং করে অটোমেটিক মেশিনে লোহার রড দিয়ে তারপরে রিং তৈরি করা হচ্ছে। এই রিংগুলো কেন তৈরি করা হচ্ছে? অনেকে বলে যে ময়লার ড্রেনের জন্য, অনেকে বলে যে ফানির ড্রেনের জন্য। এখন আপনি বলেন তো এটা কোন জায়গায় ব্যবহার করা হবে? আর এই রেডিমেড রিংগুলি আসলে বাজারে বিক্রি করা হয়। আপনাদের যাদের প্রয়োজন তারা দেখা গেছে যে এটাকে কেউ আবার সিফটি ট্যাঙ্কি হিসাবে ব্যবহার করে, আবার কেউ আবার এটাকে ময়লার ট্যাঙ্কি হিসাবে ব্যবহার করে। যে যে জায়গায় ব্যবহার করবে আর অনেকগুলো জায়গাতে ব্যবহার করা যায়। সাধারণত এগুলো আবার সরকারিভাবে ফানির ইয়া ময়লার ড্রেন এটাকে ফাইলিং করে এখানে এই ড্রেনের তৈরি করে ময়লার জন্য কাজটার জন্য এই রিংগুলি ব্যবহার করা হয়। তবে অটোমেটিক মেশিনে তৈরি করতেছে, এটার দাম কিন্তু হয়তো তেমন বেশি হবে না। আমাদের দেশে আছে কিনা সঠিক জানি না, তবে আমাদের দেশে আছে যেগুলো, এগুলো আমাদের রাজমিস্ত্রি বা এরা খুব ছোট আকারে তৈরি করে, কিন্তু এগুলো অনেক বড়। আবার এটা আবার অনেক জায়গায় আছে যে যেখানে বড় বহুতল বিল্ডিংয়ের ইলেকট্রিসিটির লাইন, বিদ্যুৎ লাইন এবং টেলিফোন লাইন, এই লাইনগুলো দেওয়ার জন্য কিন্তু এই ধরনের রিং দিয়ে তারপর এটার ভিতর দিয়ে টেলিফোন এবং বিদ্যুতের লাইনগুলি নেওয়া হয়। এটা বহুতল ভবনের ক্ষেত্রে আর। তো এক একজনে এক এক জায়গায় ব্যবহার করে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং নিয়মিত দর্শক হলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যদি আগে আপনি ফলো করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ বাদশা মিয়ার সাথে থাকার জন্য। ShokiNHouseের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।